টিকাদান কর্মসূচিতে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এক্ষেত্রে পুরস্কারও পেয়েছে। দুই ধরনের ক্যাপসুল আছে, একটা হলো 1 বছর 11 মাস পর্যন্ত এই সবুজ ক্যাপসুলটা, আর হলো লাল ক্যাপসুলটা 1 বছর থেকে 5 বছর পর্যন্ত। সেই সাথে আমাদের 5টি স্থায়ী কেন্দ্র আছে এবং 109টা অস্থায়ী কেন্দ্র আছে। এই আপনারা ইচ্ছা করলে আমাদের কেন্দ্রের তালিকা সংগ্রহ করতে পারেন। আর দেওয়া আছে আমাদের প্রতিটা কেন্দ্রে দুইজন হলো স্বেচ্ছাসেবক, প্রতিটি টিকাদান কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত স্বেচ্ছাসেবক দুইজন এবং সুপারভাইজার দুইজন থাকবে। এটা আপনারা জানেন যে অন্যান্য প্রোগ্রামের মতো এই প্রোগ্রামটাও বেশ গুরুত্বপূর্ণ, কিন্তু আপনারা জেনে খুশি হবেন বা আপনারা জানেন সাংবাদিক ভাইরা, যেহেতু আপনারা আপনাদের মাধ্যমে দেশবাসী বা আমি নিজেও জেনেছি আপনাদের কোনো এক ভাইয়ের মাধ্যমে যে আমরা কিন্তু এই টিকাদান কর্মসূচিতে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে আছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এক্ষেত্রে পুরস্কারও পেয়েছে এবং স্বাস্থ্যসেবার দিক থেকে কিন্তু আমরা খুবই ভালো। এক্ষেত্রে আমার স্যারের মাননীয় মেয়র মহোদয়ের শ্রেণীকে আমরা ধন্যবাদ দিই।
অসুস্থ বাচ্চাকে ডাক্তারের পরামর্শ ছাড়া বা চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে না। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের দিন ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর জন্য 6 মাস থেকে 59 মাস, 59 মাস বলতে 59 মাস আমরা 29 দিন বুঝি, মানে 5 বছর সম্পূর্ণ পর্যন্ত নিকটস্থ ক্যাম্পেইনে আমরা অভিভাবক আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দেওয়া হবে যে এই 1 তারিখ যে খাওয়ানো হবে এবং সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। আর কোনো শিশু যদি 4 মাসের মধ্যে ভিটামিন এ ক্যাপসুল ডাক্তারের মাধ্যমে পেয়ে থাকে, 4 মাসের মধ্যে ভিটামিন এ ক্যাপসুল খেয়ে থাকলে তাকে খাওয়ানো হবে না। মানে এটা জিজ্ঞাসা করতে হবে যে 4 মাসের মধ্যে খেয়েছে কিনা।
সিভিল সার্জন অফিস বলতে আমরা স্বাস্থ্য বিভাগ এবং কর্পোরেশন একসাথে কোলাবরেটলি কাজ করলেও এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা অনেক বেশি, কারণ ক্যাম্পেইন শব্দটার অর্থই হচ্ছে এর একটা ভালো প্রমোশন দরকার, জনসচেতনতার দরকার। ক্যাম্পেইনের প্রধান উদ্দেশ্য হচ্ছে পাবলিক অ্যাওয়ারনেস তৈরি করা। আপনারা এখানে দেখছেন যে আপনাদের প্রত্যেকের কাছে যে ফাইল দেওয়া আছে সেখানে ভিটামিন এ প্লাসের ক্যাম্পেইনে মাঠকর্মী এবং স্বেচ্ছাসেবকদের জন্য একটা ফুল গাইডলাইন দেওয়া আছে। এই গাইডলাইনটা এত সুন্দর করে তৈরি করা হয়েছে যে এটা পড়লে যে কোনো মাঠকর্মী কিংবা আলাদা ট্রেনিং প্রোভাইড করার বোধহয় দরকার হয় না। আর যেটা আমাদের সিও সাহেব বলছিলেন যে আমার কমিউনিটি, ডাক্তার কমিউনিটি কিংবা কিছু ডাক্তারের বাইরেও এটা পড়লে অন্তত আপনারা সাংবাদিকরাও ভিটামিন এ ডাক্তারটা অন্তত হয়ে যেতে পারবেন, এখানে আমার কোনো সন্দেহ নাই। আর সেই সাথে আমি বলতে চাই যে আমাদের মাঠকর্মীদেরকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার Bangladesh এখন ডিজিটাল থেকে স্মার্ট Bangladesh এর পথে যাত্রা করছে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এত সুন্দরভাবে আমাদের এই ক্যাম্পেইন আগাচ্ছে যে উনি ভ্যাকসিন হিরো হিসেবেও সারা পৃথিবীতে উপাধি পেয়েছে। মাঠ পর্যায়ে যদি কোনো রকম পরিবর্তন দেখেন কিংবা কোনো রকম কাজে গাফিলতি আমি বলবো সেটা দেখে থাকেন, দয়া করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানাই, সবার এবং সবার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।